সাহেব সত্যি কি আমার বিয়ে করবেন নাকি খালি লোভ দেখাইতেছেন, পরে আমার সবকিছু খাওয়ার পরে আমার ভুলে যাবেন?
আমি যে তোমার কাছে এভাবে কতগুলো কথা বলছি, এটি কিন্তু তুমি গোপন রাখবা, এগুলো কিন্তু আমার ম্যাডামের কাছেও বলবা না, কারণ যদি বলো না তাহলে সংসারে ফেস লাগবে।
না না, আমি জীবনেও ম্যাডামের কাছে কিছু কইবো না, কারণ ম্যাডামের কাছে কইলে তো আমার চাকরি থাকবো না।
তাই?
হ।
আচ্ছা, ম্যাডামের কাছে তোমার যদি চাকরি না থাকে সেটা আমি দেব, আমি যেমনি বলি ঠিক এমনি করবা।
আপনি যা কইবেন আমি তাই শুনবো।
এই জরিনা, খাটের উপরে কে সাহেবের হাতে?
ম্যাডাম না, মার কিন্তু দিলাম।
দেন।
এই অরে করবি, অরে করবি, করবি, ওই এই আর মাকে করবি। হ্যাঁ শিক্ষা হয়েছে, শিক্ষা জীবনের শিক্ষা।
কি বাকি বাকি বাকি। সুরিয়া, এই সুরিয়া, যে কই
জি জি সাহেব আইতেছি।
এদিকে আসো তো।
সাহেব ডাকছেন?
জি ডাকছি।
কোন আপনার কি করা লাগবে?
বসো না, বসলে বলবো।
বসমো।
জি।
আচ্ছা, কোন
আরে উপরে উপরে বসো, নিচে কে?
উপরে বমো?
হ্যাঁ।
উপরে বললে ম্যাডাম আবার কিছু কইব না?
ম্যাডাম কি বলবো, আমি তোমাকে বলছি না।
আচ্ছা ঠিক আছে। সাহেব আমার নাম সুরেয়া না, আমার নাম জরিনা।
জরিনা?
হ।
ও তো খুব সুন্দর একটা নাম।
এখন কোন আপনার কি কাম আছে?
আসলে কথা কি, আমার মাথাটা একটু ব্যথা করে, একটু টিপে দাও।
মাথা টিপে দিব?
জি।
এক মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা যাইব গা। আমি যে সুন্দর মাথা মেসেজ করতে পারি, দেখেন এক মিনিটের মধ্যে আপনার সেই মাথা ব্যথা যাইব গা, একেবারে ভালো লাগবে। কি ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব শান্তি। আসলে তোমার হাতে জাদু আছে তো। হ্যাঁ
সবাই কয় আগের যে বাসায় কাজ করছি না, ওই বাসার সাহেব এরকম না, তার হাত টিপে দিতাম, পা টিপে দিছি, মাথা টিপে দিছি, মানে সে কি যে মজা পাইতো।
হ্যাঁ।
মানে কাজের লোক যে আরেকটা আছে না, ওরা দামই দিত না, সারাক্ষণ গেলে আমার ইয়ে করতো।
ও, তোমার মতো কাজের লোক যদি কোনো বাড়িতে ঢুকে, সেই বাড়ির বাড়িওয়ালা ধন্য। আমিও এখন যে কতটা ধন্য হইতেছি আস্তে আস্তে আমি জানি। হ্যাঁ, মাথা ব্যথা আস্তে কমে গেছে গা।
এখন মাথা ব্যথা কমছে না?
তোমার হাতে আসলে জাদু আছে।
হ্যাঁ এইটা দেখছেন, আর একটু পরেই ঘুমায় পড়বেন।
আহা, কি শান্তি। আসলে তুমি তুমি একটা লক্ষ্মী একটা মেয়ে।
হ, আমার মা কয়।
আসলে শোনো, তোমাকে একটা কথা বলি।
কি?
কথাটা হলো, তোমার কি বিয়ে শাদী হইছে?
বিয়ে একবার হয়েছিল, জামাই ভালো না, ছাইড়ে দিছে।
তাই?
হ।
বলো কি? আয় হায়, কিসের জন্য গেছে? তোমার দোষ না ওর দোষ?
জামাই ভালো না, মাতাল, মদখোর, নেশাখোর, খালি এদিক ওদিক ঘুরে ফিরে মাইয়া গো নিয়ে আড্ডা মারে। আর মনে করেন যে নেশাখোরকে বুঝেন না কি অবস্থা।
আসলে তুমি এভাবে মানুষের বাড়িতে কদিন কাজ করবা? আমি তোমাকে একটা ভালো একটা অফার দেব।
ভালো একটা অফার দিবেন?
হুম,
চাকরি দিবেন আপনার অফিসে?
চাকরি তো দেবো, পাশাপাশি আমি তোমাকে আমার ঘরের একটা রানী করে রাখতে চাই।
না না সাহেব, এসব আপনি কি কইতেছেন? দেখেন আপনাকে বাসায় কাজ নিছি কয়দিন হয়েছে, এর মধ্যে আপনি আমার এসব অফার করেন না। ম্যাডামে যদি শুনে তাহলে আমার চাকরিটা যাইব গা। আর যদি এখন এই বাসায় আমি কাজ করতে না পারি তাহলে আমার অনেক কষ্ট হইব।
ম্যাডাম যা দেয় না বেতন, তার সাথে তোমার ডাবল দেয়, প্লাস তোমাকে আলাদা একটা আমি বাসা ভাড়া করে রেখে দেবো, তুমি ওই বাসা বাড়িতে থাকবা।
না না, দরকার নাই, আমি ম্যাডামের সংসার ভাঙতে পারবো না। দেন গরিব হইতে পারি তাই বলে এত লোভ নাই আমার মধ্যে।
তোমার তো লোভ নাই, আমার তো লোভ আছে। তোমার দেখে কাজ আমার তো ঠিকই লোভ লাগছে।
এসব কি কইতেছেন?
হ,
না না, আপনারা বড় লোক, আপনাকে কোনো মান সম্মানের ইয়ে নাই। আমরা গরিব, আমাকে সম্মানের দাম আছে। একটা যদি একটা সমস্যা হয় আপনারা টাকা দেয় ওটা মীমাংসা করবেন, তা আমাকে তো টাকা পয়সা নাই, আমাকে ইজ্জতের দাম আছে।
দেখো, তুমি কোনো অসংকোচ করো না, খুব মানে ভয় পাইও না। আমার কথা শোনো, আমার কথা শুনলে কাজে লাগবে, তোমার কোনো কানে যাইতে হবে না। তুমি এই অফারটা দিছি, তোমাকে জীবনে কেউ অফার দিবে না। আর তুমি অন্তত তোমাকে যা চাও আমি ঠিক তাই দিতে চেষ্টা করবো তোমাকে।
ও না না, আমি এটা করতে পারবো না। দেখেন আমি কাজের মেয়ে, আর আপনি যা কইতেছেন এটা সম্ভব না। আপনারা বড় লোক, আপনারা টাকা পয়সার লোভ দেখাইয়া আমাকে মতো গরিব মাইয়া গো বিছানায় নিয়ে যান, তারপরে ভুলে যান।
দেখো, সবাই এক না, কিছু কিছু লোক আছে এরকম করে। তুমি একবার আমার অফারে রাজি হয়ে দেখো, তোমার কেমন লাগে তুমি দেখো।
সত্যি আপনি আমার বিয়ে করবেন?
হ্যাঁ
বাড়ি করে দিবেন?
হ্যাঁ,
আমার বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস না হয় তুমি করে দেখো, আর যদি করে না করা হয় তা তুমি যেটার ব্যবস্থা এটাই করো, একবার একটা চান্স নিয়ে দেখো।
টাকা পয়সা দিব, বাড়ি গাড়ি দিব, রাজি হয়ে যাই, এরকম সুযোগ আর পাবো না। আচ্ছা কোন আমার এখন কি করতে হইব?
তুমি জাস্ট আমাকে একটু টাইম দিবা, আমার সাথে থাকবা, আমি যেমনি বলি এমনি একটু একটু সুখ দিবা।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করবেন কইবেন আমি তাই শুনবো, কিন্তু ম্যাডামের কাছে কইবেন না। কিন্তু তার বিনিময়ে কিন্তু বাড়ি গাড়ি করে দিতেই হইব আমারে।
তা তো 100%, তুমি কোনো এই ব্যাপারে চিন্তাই করো না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তুমি তুমি এনে শো, জাস্ট শোনো, আমি যে তোমার কাছে এভাবে কতগুলো কথা বলছি, এটি কিন্তু তুমি গোপন রাখবা, এগুলো কিন্তু আমার ম্যাডামের কাছেও বলবা না, কারণ যদি বলো না তাহলে সংসারে ফেস লাগবে।
না না, আমি জীবনেও ম্যাডামের কাছে কিছু কইবো না, কারণ ম্যাডামের কাছে কইলে তো আমার চাকরি থাকবো না।
তাই?
হ,
আচ্ছা, ম্যাডামের কাছে তোমার যদি চাকরি না থাকে সেটা আমি দেব, আমি যেমনি বলি ঠিক এমনি করবা।
আপনি যা কইবেন আমি তাই শুনবো।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি যতক্ষণ পর্যন্ত কোনো তোমার ইশারা ইঙ্গিত না করি ততক্ষণ পর্যন্ত তুমি আমার কথায় সাড়া দিবে। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আসলে তোমার যেদিন আমি প্রথম দেখছি সেদিন থেকে আমার ভালো লাগছে। আমার ঘরে অনেকটি কাজের মেয়ে আসছে, কিন্তু আমি কারোর এভাবে বলিনি, কিন্তু তুমি হইলো রাজরানী কাজের মেয়া, যেটা এক কথা বলে রানী করে রাখার মতো কাজের মেয়া। আমি সেই কাজের মেয়া হিসাবে তোমাকে দেখতে চাই না, আমি আমার রানী হিসাবে তোমাকে দেখতে চাই। হ্যাঁ,
তবে আমি যখন যা চামো আমার তাই দিতে হইব।
100% দেবো, কেউ আমাকে আর দমায় রাখতে পারবে না, কারণ তুমি আমাকে খুশি করছো না, আমিও তোমাকে অবশ্যই খুশি করবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমি এ ব্যাপারে তো কোনো কষ্ট নেবে না মনে?
না না কষ্ট কি, আমার তো, আমি তো গরিব মানুষ, আমি তো টাকা পয়সা পাইলেই তো আমার সব না। আপনি দিবেন আমার টাকা, আমার দরকার টাকা, আপনার দরকার সুখ।
হ্যাঁ, এটা মনে থাকলে চলে। কিন্তু না, আরেকটা কথা আছে, কিন্তু আমি তোমাকে টাকা দেবো বললে যে তুমি টাকা পাইয়া আরেকখানে চলে যাবে, এটা কিন্তু হবো না।
পাগল নাকি? আরেকখানে কেন যাবো আমি? আমি তো আপনার এখানেই থাকবো। আপনি আমার যত বেশি টাকা দিবেন আমি আপনারা তত বেশি আদর করবো।
তাই
এই জরিনা, খাটের উপরে কে সাহেবের হাতে?
ম্যাডাম
আমি এর জন্য কোনো একটা কাজের মেয়ে আমার বাসায় রাখতে পারি না ওর কারণে।
তুমি কি কও? আমি তো কোনো কাজের মেয়ে ধরি না, এতটি কাজের মেয়ে রাখছি আমি ধরছি, আমি ওর পছন্দ করছি এই কারণে আমি ওর লগে কথাবার্তা কইতে চাইছিলাম, এই ফাঁকে তুমি এলে।
মিছে কথা।
তা কাজের মেয়ের আইসে এসে জায়গা কি লেগা?
আমি তো কি আর কারোর কাছে কিছু বলিনি, শুধু কাছে না বলছি।
হ্যাঁ, কয় দললে চোর না দললে সাধু, আজকে ধরা পড়ছে, এর জন্য আজকে এরাই করছি, আর কেউ করি নাই।
কি যে কো না তুমি।
হ্যাঁ,
ম্যাডাম আমি আর এ বাসায় কাজ করবো না।
এখন কাজের মেয়ে কই পামু আইনে তো বুঝি না অত কথা।
দেখো, তোমার আমি অফারটা দিছি না, তুমি আমি সবকিছু করবো।
তোমার স্যারে তোমার কি কি বলছে?
সাহেব আমার কইছে আমারে বিয়ে করবি, আমারে বাড়ি করে দিব, গয়নাগাটি দিব, টাকা পয়সা সব দিব, যখন যা লাগবে সব দিব, এই কইয়া আমারে বিছানায় আনছে।
ও তো খালি লোভ দেখাইবো, আজ পর্যন্ত কিছু করে দিতে পারছে আমারই দেয় না, আর তোমারে দিব কইতিকা? বলছে দুনিয়ার ফালতু মানুষ।
আপনি কি কইতেছেন?
তাই এগিনা সবই আমার বাপের বাড়ি আনা
ভাগ্যিস ভাগ্যিস আপনি সময় মতো আসছিলেন, নইলে তো আমি আর তার কথার লোভে পড়ে সবকিছু হারাইতাম।
গইলা গেছিলা।
হ, যে কইছে যে এত কিছু দিব, টাকা পয়সা দিব, ভাবলাম গরিব মানুষ টাকা পয়সা পাইলে তো ভালোই হইব, সুখে থাকতে পারবো, এলাকা তো রাজি হয়েছিলাম।
এই তুমি হ্যাঁ কি কইতে জানো, তোমার না দেওয়ার লাগে হ্যাঁ জন তোমার লগে না
চুপ করেন, কেমনে মুখ দিয়ে কথা বের হয় আপনি?
তোমার ফেস লাগাইতেছে।
এত বড় একটা অন্যায় করার পরে বউয়ের সামনে আপনি বড় বড় কথা বলতেছেন। ম্যাডাম এই স্বামী সংসার করেন না, এই স্বামীটাতে জীবনেও সুখী হইতে পারবেন না।
হ্যাঁ, ওরে খেদাই দিম, যাইব গা যাগা, দৌড় ভাল লাগে না আমার সবকিছু, আমার বাপের সবকিছু হেনে বসে বসে হে লুচ্চামানি করে, আমি আর রাখবো না তো।
আপনি দেখে এখনো রাখছেন, আমি বলে কবে পিটাই বিদায় করতাম। এরকম লুচ্চা জামাই থাকাছে না থাকাই ভালো।
আমি তো পিটিয়ে পাই না, তুমি একটু পিটে খেতে দাও।
পিটাইমো অনুমতি দিতেছেন?
হ্যাঁ পিটাও, হ্যাঁ পিটে দাও,
তাহলে একটা কাজ করেন, আপনি হাত ধরেন আর আমি পিটাই।
হ্যাঁ পিটাও, যাও। ওর মাইরে একটা শিক্ষা দিয়ে আমি
এটা কি করো?
ঠিকই কইছে, ঘরে
কেন?
শিক্ষা না দিলেও না।
বউ রেখে অন্য কাজের মাইয়া প্রতি নজর দাও। হ্যাঁ, লুচ্চামি স্বভাব, টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিয়ে দিবা আর কইবা যে বিয়ে করবো বিয়ে করবো, লাস্টে বিয়ে করবো না। ম্যাডাম মার কিন্তু দিলাম।
দেন দাও,
এই অরে করবি, ওর কোন মা করবি করবি, ওই এই আর মাকে করবি?
ওই এটা কি, এটা কি?
হ্যাঁ ঠিক কইছিস।
তুই ইয়ং করে বাকি কি করো? বাকি বাকি বাকি।
শিক্ষা জীবনে, শিক্ষা জীবনে শিক্ষা, এরকম শিক্ষা দিতে হবে।
এতে এরকম করে
ম্যাডাম শোনেন, এরকম জামাই গো এরকম শিক্ষা দিবেন, তাহলে দেখবেন যে জামাইটা তারার মতো সোজা থাকবে।
আমি তো পারি না, কারণ তোমার ইতে ইতে আজকে করে দিবার পারছি না, তো আমি দেই না কোনো সময়।
ভালো হয়েছে, এইবার জীবনে শিক্ষা পাইয়া গেছে।
তোমার যাওয়া লাগবে না, তুমি আমার কাছেই থাকো, ফিরে আবার আসবো, আসলে বাদে এইভাবে মাইরে খেদাবো।
হ্যাঁ ঠিক কথাই কইছেন। যাক ম্যাডাম, আপনারে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
আপনার মতো মানুষই হয় না।
কারণ ওর জন্য আমি কোনো কাজের মেয়ে রাখতে পারি না। যেটাই আসে 2-4 দিন করে কয় কি ম্যাডাম আমি কাজ করুম না, চলে যাবো। জিগাই কোনো সমস্যা ভাঙ্গেই কয় না। এই যে আজকে যদি তোমার আমি না দেখতাম তাহলে ও আমার কোনদিন কইতো না, তুমি চলে যেতে।
আমি তো বুঝতে পারিনি, আমারে তো অনেক কিছু লোক দেখাইছে, বাড়ি গাড়ি করে দিব, কত কি দিব। আমি তো ভাবছিলাম যে গরিব মানুষ এত টাকা পয়সা যদি পাই তাহলে তো ভালোই হইব।
ও করতে দিব, ওর আছে, ওর কিচ্ছু নাই। আর মেন কথা, এর আগে একটা মাইয়ারে প্রেগনেন্ট বানায় তারপরে বাচ্চা বাচ্চা নষ্ট করে এসে ফালাইয়া দিয়ে চলে গেছে, জানো এইয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এটা ঘরের কথা পরের কাছে কইেন না, পরে আপনারই বদনাম হইব।
কে কাছে কই না তো, এই যে তোমার কাছেই কইলাম।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি যাই গিয়ে কাজ করি। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো।